1969 সালে মধ্যপ্রদেশের ভোপালে স্থাপন করা হয় ইউনিয়ন কার্বাইডের একটি রাসায়নিক কারখানা। কারখানাটিতে বিষাক্ত মিথাইল আইসোসায়ানাইড গ্যাস সংরক্ষণের জন্য নির্মিত হয়েছিল তিনটি বিশাল ট্যাঙ্ক। নিয়ম ছিল কারখানার যে কোনো একটি ট্যাঙ্কে গ্যাস থাকবে আর বাকি দুটি খালি থাকবে, যেন কোনো বিপদ হলে তা সামাল দেওয়া সম্ভব হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে লোভের পাল্লা ভারী হতে থাকে। মুনাফার নেশায় নিরাপত্তার নিয়মাবলীকে অবহেলা করা হয়। সেই তিনটি ট্যাঙ্কেই একসঙ্গে গ্যাস ভরে রাখা শুরু করা হয়। আর তারপর এক শীতল ডিসেম্বরের রাত, যখন কোম্পানির শেয়ার হোল্ডারদের লোভ রূপ নেয় এক ভয়ঙ্কর ট্র্যাজেডিতে। দিনটি ছিল 1984 সালের ডিসেম্বরের 3 তারিখ। ভারত তখন নানান রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত, কিন্তু মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল শহর ছিল এক অন্য জগতে, শান্ত, কর্মচঞ্চল এবং শিল্প বিপ্লবের আশায় বিভোর। কারণ এই শহরে ছিল আমেরিকার বহুজাতিক কোম্পানি ইউনিয়ন কার্বাইডের একটি রাসায়নিক কারখানা, যেখানে তৈরি হতো কীটনাশক। তবে এই কারখানাটি প্রথমে আমেরিকায় স্থাপনের কথা ছিল, কিন্তু ঝুঁকি থাকায় এটিকে ভারতে স্থাপন করা হয়। ইউনিয়ন কার্বাইডের এই কারখানায় তৈরি হতো সেভিন নামক একটি কীটনাশক, যার মূল উপাদান ছিল এমআইসি, অর্থাৎ মিথাইল আইসোসায়ানাইড। এই রাসায়নিক অত্যন্ত বিষাক্ত ও প্রতিক্রিয়াশীল। যতটুকু ব্যবহার হতো ফসলে, তার চেয়ে বেশি ক্ষতিকর ছিল মানবদেহে। কিন্তু কোম্পানির চোখ ছিল মুনাফায়, নিরাপত্তায় নয়। কারখানার শুরুতে সুরক্ষা ব্যবস্থা কিছুটা মানা হলেও সময়ের সঙ্গে সঙ্গে খরচ কমাতে গিয়ে সুরক্ষা ব্যবস্থায় অবহেলা করা হয়। বন্ধ করে দেওয়া হয় কুলিং সিস্টেম, রক্ষণাবেক্ষণ হয় অনিয়মিত। বিষাক্ত এমআইসি গ্যাস সংরক্ষণের যে ট্যাঙ্কগুলি ছিল, সেগুলোর নিরাপত্তা ছিল ভয়াবহ রকমের দুর্বল। কোম্পানি জানতো সবই, কিন্তু কিছুই করতো না অত্যাধিক মুনাফা কামানোর জন্য। ডিসেম্বরের 2 তারিখ সন্ধ্যায় ভোপালের মানুষজন নিজেদের ঘরে কেউ খাচ্ছে, কেউ গল্প করছে, আবার কেউ ঘুমিয়ে পড়েছে। আর ঠিক তখনই কারখানার ভিতরে ঘটে যায় এমনই এক ঘটনা, যার পরিণতি হয় মৃত্যু আর কান্না। 610 নম্বর ট্যাঙ্কে জল ঢুকে যায় এমআইসি রাসায়নিকের মধ্যে। বিষাক্ত এমআইসি গ্যাস যখন জলের সংস্পর্শে আসে, তখন ভয়াবহ রাসায়নিক প্রতিক্রিয়া শুরু হয়। দ্রুত তাপমাত্রা এবং চাপ বাড়তে থাকে ট্যাঙ্কের ভিতরে। হঠাৎ করেই তাপমাত্রা বেড়ে 200 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায় এবং তৈরি হয় প্রচুর চাপ। ফলে যে সেফটি ভাল্ব ছিল সেটি ফেটে যায় এবং কয়েক হাজার কেজি মিথাইল আইসোসায়ানাইড গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ে। অথচ এই ঘটনার প্রথমে বলা হয় কারখানায় তেমন কিছু ঘটেনি, যা ছিল সম্পূর্ণ মিথ্যা। রাত তখন প্রায় 1টা। মানুষ তখন ঘুমে অচেতন। বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে আশেপাশের বস্তি, বাড়িঘর, বাজার ও রাস্তায়। ঘুমন্ত মানুষ হঠাৎ চোখ খুলে দেখে চোখ জ্বলছে, গলা শুকিয়ে যাচ্ছে, শ্বাস নেওয়া যাচ্ছে না। শিশু, বৃদ্ধ, তরুণ কেউই বাঁচার পথ খুঁজে পায় না। গ্যাস ঢুকে পড়ে শরীরে, হৃদয়ে, ফুসফুসে। মানুষ তখন অন্ধকারে দিকভ্রান্ত।
কেউ চোখে কিছু দেখতে পাচ্ছে না, কেউ হাঁটতে পারছে না, আবার কেউ পড়ে যাচ্ছে রাস্তায়। চারপাশে ছোটাছুটি, আর্তনাদ আর মৃত্যুর ছায়া নেমে আসে। শ্বাসরুদ্ধকর পরিবেশে মানুষ খুঁজে বেড়ায় বাঁচার আশ্রয়, কিন্তু আশ্রয় তখন কোথাও নেই, কারণ পুরো বাতাসই তখন বিষাক্ত। ভোর হবার আগেই হাজার হাজার মানুষ মারা যায়। বহু শিশুর মৃত্যু হয় মায়ের কোলে, বৃদ্ধরা পড়ে থাকে রাস্তার পাশে, হাসপাতালগুলো ভর্তি হয়ে যায় মৃত এবং অচেতন মানুষে। কিন্তু তখনও সরকার ও প্রশাসন জানেই না ঠিক কী ঘটেছে, এবং যারা জানে তারা তখনও সম্পূর্ণ নীরব। ইউনিয়ন কার্বাইডের কর্মকর্তারা গা ঢাকা দেয়। স্থানীয় প্রশাসন বোঝে এটা কোনো ছোট দুর্ঘটনা নয়, এটি একটি গণহত্যা, যেখানে দায়ী একটি আন্তর্জাতিক কোম্পানি। যারা জানত এর বিপদ, তবুও কোনো সতর্ক অবস্থান নেয়নি। কিন্তু ততক্ষণে যা হওয়ার তা তো হয়ে গেছে। গ্যাস ঢুকে গেছে হাজার হাজার মানুষের শরীরে। তখন সরকারের হঠাৎ হুঁশ ফেরে এবং ব্যবস্থা নিতে শুরু করে। অ্যাম্বুলেন্স, মেডিকেল স্টাফ, মেডিসিন সব কিছু পাঠানো হয় ভোপালে। কিন্তু এত সংখ্যক রোগী সামলানো অসম্ভব হয়ে পড়ে। হাসপাতালের বারান্দা, ফ্লোর, এমনকি রাস্তা পর্যন্ত ভর্তি হয়ে যায় লক্ষ লক্ষ দেহে। অনেকেই তখনও জানে না যে তাদের শরীরের ভিতরে চলছে মৃত্যুর প্রতিযোগিতা। এই বিপর্যয়ে প্রায় ৮,০০০ মানুষ প্রথম ৭২ ঘন্টার মধ্যে মারা যান। কিন্তু সরকার ভয় পাচ্ছিল যে আসল মৃত্যুর সংখ্যা দেখালে আন্তর্জাতিক মহলে বদনাম হবে। সেই কারণে ৮,০০০ মৃতের সংখ্যা ধামাচাপা দিয়ে ৩,০০০ বলা হয়। যদিও পরবর্তীতে বিভিন্ন গবেষণার মাধ্যমে আসল সংখ্যা প্রকাশ পায়। এর পরবর্তী কয়েক মাসে মারা যান আরও ১৫ থেকে ২০ হাজার মানুষ। তবে এই গ্যাসের দীর্ঘমেয়াদী প্রভাব আজও চলছে। ভোপাল গ্যাস দুর্ঘটনা ছিল শুধু একটি সময়ের জন্য নয়, বরং কয়েক প্রজন্মের জন্য একটি অভিশাপ। যারা প্রাণে বেঁচে গিয়েছিল তাদেরও শরীরের ভিতরে বাসা বেঁধেছিল গ্যাস। চোখের সমস্যা, ফুসফুসে জ্বালা, কিডনি ও লিভারের সমস্যা সবই ছিল এই MIC গ্যাসের প্রভাব। এই ঘটনার পর ইউনিয়ন কার্বাইডের চেয়ারম্যান ওয়ারেন অ্যান্ডারসন ভারতে আসেন এবং তাকে গ্রেফতার করা হয়। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তাকে জামিনে ছেড়ে দেওয়া হয় এবং এরপরে তিনি ভারত ছেড়ে চলে যান। ভারতীয় জনগণের বিচার পাওয়ার স্বপ্ন তখন ভেঙে পড়ে, কারণ আন্তর্জাতিক চাপের কাছে দেশ নথি স্বীকার করে। ওয়ারেন অ্যান্ডারসনের বিরুদ্ধে মামলা হলেও তিনি আর কখনো ভারতের মাটিতে ফেরেননি। আমেরিকা তাকে ফিরিয়ে দেয়নি। আমেরিকার সুরক্ষায় থাকাকালীন তিনি ২০১৪ সালে মারা যান। সেই মৃত্যু যেন ভোপালের লাখো মানুষের দীর্ঘশ্বাসকে চিরতরে নিঃসঙ্গ করে দেয়। বিচার তো হলো না, শুধু থেকে গেল কিছু ক্ষতচিহ্ন। ভারত সরকার ইউনিয়ন কার্বাইডের বিরুদ্ধে মামলা করে, কিন্তু শেষ পর্যন্ত মেলে মাত্র ৪৭০ মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ। এত মানুষের জীবনের বিনিময়ে এই ক্ষতিপূরণ যেন নির্মম তামাশা হয়ে দাঁড়ায়। ভুক্তভোগীর সংখ্যা এতটাই বেশি ছিল যে প্রতি পরিবার মাথাপিছু কয়েক হাজার টাকা করে পায়, আর কোম্পানি দায়মুক্ত হয়ে ধুয়ে মুছে বেরিয়ে যায়। এমনকি সেই কারখানা যেখানে দুর্ঘটনা ঘটেছিল তা বছরের পর বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। ভিতরের রাসায়নিক বজ্র, ট্যাঙ্ক সবকিছু বিষাক্ত হয়ে পড়ে। আশেপাশের জল, মাটি সব দূষিত হয়ে যায়। বহু মানুষ আজও বিষক্রিয়ায় আক্রান্ত, যার কোনো সঠিক চিকিৎসা মেলেনি। ভোপাল গ্যাস ট্রাজেডি শুধুমাত্র একটি দুর্ঘটনা নয়, এটি ছিল রাষ্ট্রীয় ব্যর্থতা, নীতিনৈতিকতার পতন এবং গরিব জনগণের প্রতি অবহেলার জ্বলন্ত প্রমাণ।
এই ঘটনা প্রমাণ করে বড় কোম্পানির বিরুদ্ধে দাঁড়ানো সহজ নয়, আর দরিদ্র জনগণের জীবন যেন দামহীন হয়ে থাকে পুঁজিবাদদের চোখে। এই ঘটনার পর ভারত সরকার বেশ কিছু পরিবেশ ও শিল্প আইন সংশোধন করে, কিন্তু বাস্তবে এই নিয়ম কতটা মানা হয় তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অনেক সময় দেখা গেছে নতুন কারখানাগুলোতেও নিরাপত্তার নিয়ম ভঙ্গ করা হচ্ছে, কিন্তু এত বড় দুর্ঘটনার পরেও ভারত সরকার তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। ভোপালের সেই বেদনার রাত আজও মুছে যায়নি মানুষের স্মৃতি থেকে। এখনও অনেক পরিবার আছে যারা তখন সন্তান হারিয়েছে, মা হারিয়েছে, অথচ নিজের শরীরের সঙ্গেও এখনও যুদ্ধ করে চলেছে। এমআইসি গ্যাস শুধু শারীরিক দিক থেকে না, মানুষকে মানসিক দিক থেকেও ধ্বংস করে দিয়েছে। আজও যখন কোনো রাসায়নিক কারখানা গড়ে ওঠে জনবহুল এলাকায়, তখন ভোপালের ভয়াবহ রাতের স্মৃতি যেন ছায়ার মতো ঘুরে বেড়ায়। শিক্ষা না নিলে আবারও ঘটতে পারে একই দুর্ঘটনা, কারণ ইতিহাস বলে মানবজাতি বারবার ভুল করে এবং মূল্য চোকাতে হয় গরিবদের। এই ঘটনা চোখে পড়ে না তাদের যারা কোম্পানির শেয়ার হোল্ডার, তারা শুধু লাভ ক্ষতির হিসাব দেখে, আর এর মূল্য চোকাতে হয় গরিবদের, যারা জানতো না তাদের পাশেই আছে এমন এক কারখানা যা এক রাতেই বিষাক্ত করে দেবে তাদের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎ আজও বহন করে যাচ্ছে এমআইসি গ্যাসের ছায়া। এই ঘটনার পর বহু বছর ধরে আন্দোলন হয়। ভুক্তভোগীদের পরিবার, সমাজকর্মী, মানবাধিকার সংগঠন সবাই একজোট হয়ে ইউনিয়ন কার্বাইড এবং ডাও কেমিক্যালের বিচার চায়, কিন্তু আন্তর্জাতিক পুঁজিবাদ আর কূটনৈতিক সম্পর্কের জালে আটকে যায় বিচার প্রক্রিয়া। আজও ডাও কেমিক্যাল দায় স্বীকার করেনি, বরং তারা বারবার বলে এসেছে তারা ইউনিয়ন কার্বাইডের আইনগত উত্তরাধিকারী হলেও এই ঘটনার দায় তাদের নয়। অথচ তারা জেনে বুঝেই ধ্বংস করেছে লাখো পরিবারের ভবিষ্যৎ। সেই গ্যাসের প্রভাব ভোপালের বাতাস, জল, মাটি সবকিছুর মধ্যে ছড়িয়ে গেছে। এখানকার মানুষ আজও হাঁপানি, শ্বাসকষ্টের মধ্য দিয়ে জীবন কাটায়। ডাক্তাররা বলেন এটা যেন ধীরে ধীরে বিষপান করার মতো। যারা একেবারে মরেনি তারা বেঁচে থেকেও প্রতিদিন মরছে। অথচ প্রশাসন বহু বছর ধরে এই সমস্যাকে পুরানো ট্র্যাজেডি হিসাবে চিহ্নিত করে হাত গুটিয়ে রেখেছে। এই হাত গুটিয়ে রাখার শুরুটা হয়েছিল খুব সচেতনভাবে। যে এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানে সরকারি হাসপাতাল বানানো হয়, ভোপাল মেমোরিয়াল হাসপাতাল। প্রথমে বলা হয়েছিল এখানে ক্ষতিগ্রস্তদের বিশেষ চিকিৎসা দেওয়া হবে, কিন্তু পরে জানা যায় এই হাসপাতাল তৈরি করতে যে টাকা ব্যবহার হয়েছে তা আসলে ক্ষতিপূরণের টাকা। এবং আরও ভয়াবহ তথ্য হলো, হাসপাতালের বেশিরভাগ পরিষেবা সাধারণ মানুষের জন্য নয়, বরং প্রাইভেট শ্রেণীর জন্য সংরক্ষিত ছিল। অর্থাৎ যারা মরেছে, যারা হারিয়েছে, তারাই হয়ে গেছে লাভের ব্যবসা। বহুবার চিঠি গেছে আমেরিকার প্রশাসনের কাছে, বহুবার মামলা হয়েছে ভারতের আদালতে, কিন্তু বিচার তো দূরে থাক, যারা দিনরাত আন্দোলন করেছে তাদের অনেকেই আজ আর বেঁচে নেই। তারা কেবল রেখে গেছে কিছু পোস্টার, কিছু স্মৃতি আর কিছু অদৃশ্য আঘাত, যা হয়তো ইতিহাস বইতে দুই লাইনে লেখা থাকবে। বছরের পর বছর ধরে এই ঘটনার বিচার প্রক্রিয়া হয়েছে ধীর, দুর্বল এবং অসম্পূর্ণ। 2010 সালে দীর্ঘ 26 বছর পরে 8 জন অভিযুক্তকে মাত্র 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়, যা পরে জামিনে মাফ হয়ে যায়। কিন্তু একজনও বড় কর্পোরেট বা রাজনৈতিক ব্যক্তিত্ব আজ পর্যন্ত জেলে যাননি।
এই গ্যাস রিলিজ হওয়ার প্রকৃত কারণ নিয়ে কোনো নিরপেক্ষ তদন্তও হয়নি। সরকার নিজেদের মতো কিছু রিপোর্ট তৈরি করে দায় এড়িয়েছে, কিন্তু এই দায় এড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে যে কোটি কোটি মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে সেটা তারা কখনো সামনে আনেনি। গোটা ঘটনার পিছনে যাদের দায় ছিল তাদের মধ্যে অন্যতম ছিলেন ইউনিয়ন কার্বাইড কর্পোরেশনের চেয়ারম্যান ওয়ারেন অ্যান্ডারসন। ভারত সরকার তাকে গ্রেপ্তার করেও ছেড়ে দেয়, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নষ্ট হোক সেটা ভারত সরকার চায়নি। এই ঘটনার পর বহু আন্তর্জাতিক মিডিয়া ভোপালে এসে রিপোর্ট করে। তখন গোটা পৃথিবী কেঁপে উঠেছিল এই মৃত্যুপুরীর কথা শুনে। যারা বেঁচে ছিল তাদের অসুস্থতা এবং দুঃখ দেখে ক্লান্ত হয়ে ওঠে মিডিয়ারা। কিছুদিন পরে মিডিয়ারা রিপোর্ট করা বন্ধ করে দেয়, আর ভোপাল হয়ে যায় ভারতীয় প্রশাসনের চোখে একটি পুরনো সমস্যা। বহু আন্তর্জাতিক চলচ্চিত্র, ডকুমেন্টারি, বই ও রিপোর্ট তৈরি হয়েছে ভোপাল গ্যাস ট্র্যাজেডি নিয়ে। বিশ্বজুড়ে আলোড়ন উঠেছিল, তবুও যেটা ওঠেনি তা হলো প্রকৃত জবাবদিহি। আজও একই ধরনের রাসায়নিক কারখানা গড়ে উঠছে পৃথিবীর নানান দেশে, অনেক সময় জনবহুল এলাকায়, একই রকম সুরক্ষা ছাড়া এবং একই রকম অবহেলা নিয়ে। ভোপাল যেন শুধু অতীত নয়, এটা ভবিষ্যতেরও সতর্কবার্তা। আর দুঃখজনক হলেও সত্য যে আজকে তরুণ প্রজন্মের অনেকেই এই ঘটনার নামই শোনেনি, জানে না কি হয়েছিল সেই রাতে, কেন তা ঘটেছিল এবং কিভাবে তা আটকানো যেত, কারণ ইতিহাস থেকে তা মুছে ফেলা হয়েছে। কোনো সরকারই চায় না যে জনগণ খুব বেশি সচেতন হয়ে উঠুক। ভোপালের ঘটনা থেকে শিক্ষা নিতে হবে সরকারকে, জনগণকে, আন্তর্জাতিক সংস্থাকে এবং বিশেষভাবে কর্পোরেট দুনিয়াকে। কারণ যদি তারা মানুষের জীবনের চেয়ে মুনাফাকে বেশি মূল্যবান মনে করে, তাহলে হয়তো কোনো এক রাতে অন্য কোনো এক শহরে আবারও কেউ ঘুম থেকে উঠে দেখবে বাতাসে গ্যাস ছড়িয়ে গেছে এবং তার নাম হতে পারে নতুন এক ভোপাল।